তোমরা তো শর্ট ভিডিওতে দেখলেই আমরা কেনাকাটা করে বাড়ি ফিরতে গিয়েও বাড়ি না ফিরে অন্য একটা প্ল্যান করেছি। গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা বেরিয়েছে সেটা তো আর চড়া হয়নি, আর এই গরমের মধ্যে আমরা যখন সেই বেরিয়েছি তাহলে একেবারে গঙ্গার তলা দিয়ে মেট্রোটা চড়েই আজ আমরা বাড়ি ফিরবো। তো সেই মতো আমরা টিকিটও কেটে নিয়েছি আর এখন যাচ্ছি মেট্রো ধরতে। যদিও ভাইয়ের এর আগে মেট্রোটা চড়া হয়ে গেছিলো, আমার আর আমার দিদির যেহেতু হয়নি তাই জন্য ভাই বললো চলো আজকেই তাহলে সময় আছে যখন যাই ঘুরে আসি। এই দেখো আমাদের মেট্রোটা এসে গেছে। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমবার গঙ্গার তলা মানে জলের নিচ দিয়ে মেট্রো চড়বো ভেবেই যেন আমার একটা আলাদাই ফিল হচ্ছিলো। এদিকে আমার আনন্দের শেষ নেই, আর যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কোনো ব্যাপারই না। মেট্রোতে উঠেই আমি সিট পেয়ে গেছি আর আমি লোকের মুখের দিকে তাকিয়ে আছি, ভাবছি যে আমার যা ফিল হচ্ছে তা কি সবার হচ্ছে। তো যাই হোক, ভাই আর দিদি মিলে এখানে গল্প করে যাচ্ছিলো। এবার আমরা গঙ্গার তলায় ঢুকছি।
সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
গঙ্গার তলা দিয়ে যখন মেট্রোটা যাচ্ছিল তখনই মেট্রোতেই ভয়েসে সুন্দর করে বলা ছিল যে কতদিনে এটা তৈরি হয়েছে, আরও অনেক কিছু ডিটেলস দিয়েছিল, যেটা আমি তোমাদের আসল ভয়েসে শুনিয়েছি ঠিকই, কিন্তু সাইডের নয়েজের জন্য জানি না তোমরা কতটুকু শুনতে পেরেছো। তো তারপরে আমরা আবার ফেরার টিকিট কেটে নিয়েছি, কারণ এবার আমাদের বাড়ি সত্যি ফিরতে হবে, আর কোনো প্ল্যান নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। দুপুর থেকে আমরা খালি ঘুরেই যাচ্ছি, এখান থেকে ওখান, ওখান থেকে এখান। তো যাই হোক, তারপরে মেট্রো ধরে আমরা টলিগঞ্জে নেমে গেছি। তারপর আমি ওদের বললাম চল গিয়ে মিল্কশেক খাই, কারণ এই স্টেশনের পাশের দোকানগুলোতে না বেশ ভালো মিল্কশেক বানায়, আমার তো খেতে হেব্বি লাগে। আর আমি নিয়ে নিয়েছিলাম ওই দোকানের স্পেশাল লস্যিটা, যেটা খেজুর, নাটস আরও অনেক কিছু দিয়ে বানায়, খেতে তো দারুণ ছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।